হাই, তোমরা কেমন আছো? আজকে সকাল সকাল চলে আসলাম ছাদে তোমাদের দেখাতে যে ছাদে আমাদের কি কি গাছ আছে। তো দেখো, কালকে বৃষ্টি হয়েছিল, সেই জন্যই এখানে ফুলগুলো পড়ে আছে। কি সুন্দর লাগছে দেখো, ফুলগুলো কি সুন্দর পড়ে আছে। এবার তোমাদের দেখাবো আসল জিনিসটা, যেটার জন্যই আজকে ভিডিওটা করা। এই দেখো, এখানে এই ড্রাগন ফলটা পেকে গেছে। আগের দিন তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম একটা ড্রাগন এখান থেকে পাড়া হয়েছিল। দেখো আজকে এখানে ড্রাগনটা পেকে গেছে। এখানেও অনেকগুলো ড্রাগন গাছ আছে। দেখো আমাদের বাড়িতে প্রচুর ড্রাগন গাছ। এ দেখো, এটা হচ্ছে আঙুর ফলের গাছ। তবে আঙুর এখনও হয়নি, কিন্তু আঙুর গাছটা অনেকটাই বড় হয়েছে। দেখো, আঙুর ফল গাছের ঠিক পাশেই রয়েছে নয়নতারা ফুলের গাছ, আর তার ঠিক সামনেই রয়েছে এই ড্রাগন ফলের গাছটা। সবথেকে বড় ড্রাগন ফলের গাছ এটাই। আর এইটাতে এই বছর প্রচুর ড্রাগন হয়েছে। দেখো তোমরা কত ড্রাগন হয়েছে। এইখানে একটা, এই যে একটা, এগুলো এখনও পাকেনি। ওটা হালকা লাল হয়েছে ওই গাছটাতে। দেখো এটা অনেকটাই বড় হয়েছে এই ফলগুলো। আগের বছর অনেকটাই ছোট হয়েছিল ফলগুলো, এবার অনেকটাই বড় হয়েছে। দেখো, এটা হচ্ছে সাদা ড্রাগন গাছ। আর এগুলো যেগুলো দেখালাম তোমাদের, এগুলো হচ্ছে লাল ড্রাগন। এটা সাদা ড্রাগন, তবে এটাই এখনও ফুল আসেনি। এই যে কি সুন্দর লাগছে। আমাদের গাছে আগে কখনো এতগুলো ড্রাগন হয়নি। এখানে দেখো একসাথে দুটো হয়েছে। এর পাশেই রয়েছে চিচিঙ্গা গাছ। চিচিঙ্গা গাছটা নিচের থেকে উঠেছে। এই দেখো এখানে কত বড় একটা চিচিঙ্গা। এটা খাওয়ার জন্য না, এটা আমরা রেখেছি এটা থেকে বীজ বানাবো বলে। দেখো কি সুন্দর লাগছে চিচিঙ্গাটা। তোমাদেরকে শর্ট ভিডিওতে আমি বলেছিলাম। এই দেখো এখানে একটা আঙুর গাছের চারাও হয়েছে। আর কত ড্রাগন গাছের চারা আছে আমাদের বাড়িতে। দেখো এখানে আছে দুটো ড্রাগন গাছের চারা। ওই নিচে দেখতে পাচ্ছ, ওই নিচেও অনেক ড্রাগন আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে নিচে চলে এসেছি, দেখো এবার যাচ্ছি। এই যে এখানে এই ড্রাগন গাছটা উপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম। এই ড্রাগন গাছটা তো একটা ফল এসছে, দেখেছো? এটাও হালকা লাল হয়ে এসছে। এই দিকেও একটা আছে, এই দেখো, এইটাতেও একটা ফল হয়েছে, ওই দেখো। আর এখানে রয়েছে টগর ফুলের গাছ। সকালবেলায় ফুল তোলা হয়ে গেছে বলে তোমরা কেউ ফুল দেখতে পাচ্ছ না, তবে এই গাছটা অনেকটাই ফুল হয়। আর এটা হচ্ছে ঝুমকো জবা, মানে এই জবাটার ভেতরে আর একটা ছোট্ট ফুল হয়। আর এই যে এটা কী গাছ বলো তো? এটা হলো ভেন্ডি গাছ। দেখো গাছটায় কত বড় বড় পাতা হয়েছে।
দাঁড়াও, এবার ভেতরটায় নিয়ে গিয়ে তোমাদের দেখাই আমাদের কি কি গাছ আছে। এই দেখো, প্রথমেই দেখালাম এই যে সাদা জবার গাছ, এই একটা হয়েছে। আর সামনের দিকটায় রয়েছে গোলাপি জবা। এই দেখো গোলাপি জবা কি সুন্দর হয়েছে। এই দেখো এখানে একটা হয়েছে, ওপরে আর একটা হয়েছে। গোলাপি জবার পাশে রয়েছে ছোট্ট ছোট্ট ডিপ গোলাপির এই ছোট ছোট ফুলগুলো, কি সুন্দর লাগছে দেখো এই ছোট ফুলগুলো। তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বাড়ি অনেকগুলো ড্রাগন গাছ আছে, ওই দেখো ওখানে রয়েছে দুটো, দেখতে পেয়েছো? ওই যে। আর এদিকেও রয়েছে দেখো, এই যে নিচে দুখানা। দাঁড়াও তোমাদের একটু ভালো করে দেখাই। এই দেখো, এবার তোমাদের এমন একটা গাছ দেখাবো যেটা তোমরা আগেই দেখেছো। এই দেখো মালবেরি গাছ। এটা তোমাদের শর্ট ভিডিওতে একবার দেখিয়েছিলাম না, যখন এই গাছটাকে প্রথম পুঁতছিলাম আমরা, টবে বসাচ্ছিলাম। দেখো এই গাছটা আজকে কত বড় হয়ে গেছে। এখানে অনেকগুলোই ফল হয়েছিল, এখন আর নেই। দেখো।